একটা আবেদন দাখিল করেছিলাম আপনারা ইতিমধ্যেই জানেন যে আমাদের তদন্ত সংস্থা দিনরাত নিরলস কাজ করছেন আমাদের প্রসিকিউশন প্রসিকিউটর যারা আছেন প্রত্যেকেই তাদের এই তদন্ত কার্য নিবিড়ভাবে তত্ত্বাবধানের চেষ্টা করছেন এবং আমরা খুব স্বচ্ছতার সাথে এবং খুব মেটিকুলাসলি যেই সব অপরাধী জুলাই আগস্টের গণহত্যার সাথে বিশেষভাবে জড়িত তাদের ব্যাপারে তথ্য প্রমাণ সংগ্রহ করার পরেই তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির জন্য আমরা আদালতের কাছে আবেদন জানাচ্ছি এবং এই প্রক্রিয়ার অংশ হিসাবে আশুলিয়া এলাকায় পাঁচই আগস্ট তারিখে ছয়জন শহীদ ছয়জন ছাত্রকে গুলি করে হত্যা করা হয় শহীদ করা হয় এই ছয়জনকে হত্যা করার পরে আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মিডিয়ার মাধ্যমে জানেন যে তাদেরকে প্রথমে গুলি করে হত্যা করা হয় হত্যা করার পরে তাদের প্রথমে চ্যাংদলা করে একটা রিক্সা ভ্যানের মধ্যে উঠানো হয় ওইখানে কিছুক্ষণ ফেলে রাখার পরে পরবর্তী সময়ে পুলিশের একটা ভ্যান নিয়ে আসে সেই ভ্যানে তাদেরকে উঠানো হয় ভ্যানটা সেখান থেকে সরিয়ে থানার পাশে একটা জায়গায় একটা দোকানের সামনে দাঁড় করিয়ে রেখে সেই লাশগুলোতে পেট্রোল এনে বোতল ভরে এক জায়গা থেকে পেট্রোল আনে একজন আরেকজন এই পেট্রোলটা ঢালে আরেকজন ম্যাচ নিয়ে আসে তারপরে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়ার চেষ্টা করা হয় গাড়ি সহ তাদের এই জ্বালিয়ে দেওয়ার চেষ্টা করার উদ্দেশ্য ছিল যাতে করে মানুষ বুঝতে না পারে যে এদেরকে কে হত্যা করেছে পুলিশ হত্যা করে পুলিশের গাড়িতে রেখে আগুন দিলে মানুষ মনে করতে পারে যে পুলিশের গাড়িতে যেহেতু আগুন দেওয়া হয়েছে হয়তো এটা এই হত্যাকাণ্ডটা ছাত্র জনতা করেছে এইভাবে দায়টা অ্যাভয়েড করার জন্য তারা পুলিশের গাড়িতে রেখে আগুন দেয় আমাদের তদন্ত সংস্থা এই ব্যাপারে ডিটেল তদন্ত করে এবং তদন্ত পরে যেটা পাওয়া যায় যে এই ঘটনার সময়ে গুলিবর্ষণের সাথে ঢাকা উনিশ আসনের সেই সময়ের যে এমপি ছিল সাইফুল ইসলাম সে নিজ হাতে অস্ত্র নিয়ে গুলি বর্ষণ করেছে পুলিশের পাশাপাশি ছাত্রলীগকে নিয়ে তিনি সহ এই লাশ পোড়ানোর ঘটনার সাথে সেই সময় কর্মরত চারজন পুলিশ অফিসারকে আমরা শনাক্ত করেছি এই চারজন আর সাইফুল ইসলাম ঢাকা উনিশের এমপি সেই সময়ের তার বিরুদ্ধে আমরা গ্রেপ্তারি পরোয়ানা জারির জন্য আবেদন করেছিলাম আদালত গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আজকে বলেছেন ইমিডিয়েটলি তাদেরকে অ্যারেস্ট করে আদালতে সোপর্দ করার জন্য এবং এই গ্রেপ্তার করে করামাত্র তাদেরকে আদালতের কাছে সফর্থ করতে হবে এবং পরবর্তী ছাব্বিশে জানুয়ারিতে এই মামলার জন্য পরবর্তী তারিখ নির্ধারণ করা হয়েছে এর মধ্যে প্রগ্রেস রিপোর্ট বা তদন্ত রিপোর্ট যেটা আমরা পাবো সেটা আদালতের কাছে দাখিল করব। আর হচ্ছে মোটা দাগে আমরা যেটা বলার চেষ্টা করছি যে ছাত্র জনতার মধ্যে সবার মধ্যে আমাদের ব্যাপারে যাতে কোনো অনাস্থা তৈরি না হয় আমরা ব্যাপক হারে গ্রেপ্তারি পরোয়ানা জারি করছি না কারণ গ্রেপ্তারি পরোয়ানা ব্যাপকভাবে জারি না করে আমরা তদন্ত করে যাদের মধ্যে কনক্রিট এভিডেন্স পাচ্ছি সেগুলোকেই আমরা নিয়ে আসছি কিন্তু কোনো অপরাধী ছাড় পাবে না এটাও সত্য আর বিভিন্ন থানাগুলোতে গোটা বাংলাদেশ জুড়ে যে সমস্ত থানায় মামলাগুলো করেছেন ভিকটিম পরিবার আমরা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং সরকারের পক্ষ থেকে যে নির্দেশনা আমরা সরকারের পক্ষ থেকে যে মতামত জানতে পেরেছি যে এই মামলাগুলো কিন্তু তদন্ত অব্যাহত থাকবে যতক্ষণ পর্যন্ত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এগুলোকে তাদের মামলা হিসেবে গ্রহণ না করবে ততক্ষণ পর্যন্ত কিন্তু থানাগুলোতে এই মামলা চলমান থাকবে আইনের যে এবং বিচারিক যে সমস্ত প্রক্রিয়া আছে আসামিকে গ্রেপ্তার তাদেরকে আদালতে সম্পর্দ করার এই প্রক্রিয়াটাও চলমান থাকবে আমরা যখন মনে করব যে এখানে টাইম অ্যাগেন্স্ট হিউম্যানিটির অধীনে এই আসামিদেরকে ধরা দরকার তাদের বিরুদ্ধে এখানে নিয়ে আসা দরকার তখন আমরা যাব কিন্তু ধরেন যেহেতু ছাপ্পান্ন হাজার বর্গ মাইল জুড়ে এটা হয়েছে এই গ্রাউন্ড লেভেল পর্যন্ত যেতে আমাদের সময় লাগবে আমরা বারবারই যেটা বলার চেষ্টা করেছি যারা অপরাধের একদম মাস্টারমাইন্ড ছিলেন একদম টপে যারা আছেন তাদেরগুলোকে আমরা আগে নিয়ে আসছি ক্রমান্বয়ে আমরা নিচের দিকে যাব সুতরাং কাউকে আশাহত হওয়ার প্রয়োজন নাই আমরা আশ্বস্ত করছি জাতিকে যে আমরা সবার ব্যাপারে আমরা এটার জবাবে আমরা আদালতকে বলেছি যে এই ঘট যে সমস্ত পুলিশ কর্মকর্তা ছিল তারা ইতিমধ্যেই আরও আরো ব্যাপক পরিসরে যে সমস্ত ঘটনা ঘটেছে সেগুলোতে তারা আসামি হয়েছেন এবং আসামি হয়ে গ্রেপ্তার হয়ে অলরেডি তারা জেলেও আছেন এবং এটার কমান্ড রেসপন্সিবিলিটির কারণে উপরের দিকে শেখ হাসিনা সহ স্বরাষ্ট্রমন্ত্রী সহ অন্যরাও আসামি হয়েছেন তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে স্পেসিফিক্যালি এই ছয়জনকে হত্যা করে লাশ পুরানো একটা নৃশংসতম ঘটনা সেই জন্য এইটাকে আমরা আলাদাভাবে তদন্ত করেছি এবং এইটার সাথে রিলেটেড যে কয়েকজনকে পাওয়া গিয়েছে তাদের বিরুদ্ধে আমরা গ্রেপ্তারি পরোয়ানা চেয়েছি কিন্তু এর সাথে আরও যারা ইনভলভ আছে যাদের বিরুদ্ধে তদন্তে আমরা কনক্রিট এভিডেন্স পাবো তখন তাদের বিরুদ্ধেও কিন্তু আমরা গ্রেফতারি পরোয়ানা চাইব এটা আমাদের রিপোর্টেও আমাদের তদন্ত কর্মকর্তারা বলেছেন যে তদন্ত চলছে যাদেরকে ভবিষ্যতে আরো সম্পৃক্ত পাওয়া যাবে তাদের বিরুদ্ধে আমরা গ্রেপ্তারি পরোয়ানা চাইতে পারবো এখন পর্যন্ত এদের বিরুদ্ধে কনক্রিট এভিডেন্স আছে ফলে আমরা তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা চেয়েছি আমাদের জানামত পুরিতে পুরীতে আছেন কিনা কর্মস্থলে এটা জানি না কিন্তু তাদেরকে চাকরিচ্যুত এখন পর্যন্ত করা হয়নি সেটা আমরা আমাদের কাছে তথ্য আছে সুতরাং আমরা আশা করছি যে হয়তো দ্রুতই তাদের গ্রেপ্তার করা সম্ভব হবে এই আদালত থেকে গ্রেপ্তারি পরোয়ানাভুক্ত শেখ হাসিনাকে ফেরত পাঠানোর জন্য আনুষ্ঠানিকভাবে নোট ভারবাল দিয়েছে সরকার ভারতকে এই বিষয়টিকে আপনি চিফ প্রসিকিউটর হিসেবে কিভাবে দেখছেন এবং আপনার মূল্যায়ন কি আমার এখানে মূল্যায়ন করার সুযোগ নেই রাষ্ট্র রাষ্ট্রের কাজ করেছেন আমি তো এই রাষ্ট্রের একটা প্রতিষ্ঠানের পক্ষ থেকে কাজ করছি আমি চিফ প্রসিকিউটর হিসেবে কাজ করছি আমাদের রিকোয়েস্টের ভিত্তিতেই রাষ্ট্র সেই ব্যবস্থা নিয়েছেন সুতরাং এই বিচারিক প্রক্রিয়ার অংশটাকে এক্সপেডাইট করার জন্য সরকারের পক্ষ থেকে নোট ভারবাল দেওয়া হয়েছে কূটনৈতিক চ্যানেলে তাকে ফেরত পাওয়ার জন্য চেষ্টা করা হচ্ছে সুতরাং এইটা একটা ধারাবাহিক প্রক্রিয়ার অংশ এখানে আমার মন্তব্য করার কিছু নেই আমরা চাইব সরকার এই কাজ কাজের মাধ্যমে সফল হয়ে তাদেরকে তাকে যদি আমাদের কাছে আনতে পারেন তাহলে বিচারটা আরও ভালোভাবে করা সম্ভব হবে সুতরাং রাষ্ট্র এবং আমরা আলাদা কোনো বিষয় না রাষ্ট্রের পক্ষ থেকে যেটা করা হয়েছে এটা আমাদের পক্ষ থেকে রিকোয়েস্টের মাধ্যমেই করা হয়েছে